নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। ধনু রাশি মার্চ মাস আগামীকাল থেকে আপনার জীবন বদলাবে। শনিদেবের চালে আপনার ভাগ্য বদলে যাবে। ধনু রাশি সাধারণত মুক্তমনা, সাহসী এবং উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিদের জন্য পরিচিত। এদের স্বভাব সাধারণত উদার, আশাবাদী এবং নতুন অভিজ্ঞতার প্রতি উদ্দীপ্ত। তবে আগামীকাল থেকে মার্চ মাসে শনির প্রভাব ধনুরাশির জীবনে এমন কিছু অপ্রত্যাশিত ঘটনা আনতে চলেছে যা জীবনের নানা দিকে গভীর পরিবর্তন ও চ্যালেঞ্জ নিয়ে আসবে। শনির প্রভাব কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং সময়ের সাথে শিক্ষা ও ধৈর্যের বার্তা বহন করে। এই প্রভাব আপনাকে নিজের দুর্বলতা ও সীমাবদ্ধতা চিনতে, সেগুলো কাটিয়ে উঠতে সাহায্য করবে। শনি গ্রহকে জ্যোতিষশাস্ত্রে কর্মফল, দায়িত্ব, শৃঙ্খলা, কঠোর পরিশ্রমের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। শনির প্রভাবে অনেক সময় ব্যক্তিকে চ্যালেঞ্জ ও বাধার সম্মুখীন হতে হয়, তবে এই অভিজ্ঞতা থেকে জীবনের মূল্যবান পাঠও নেওয়া যায়। ধনু রাশির জাতক জাতিকারা সাধারণত উদার ও মুক্তমনা হলেও শনির শক্তি তাদের মাঝে কিছু দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। মার্চ মাসে শনির আগমন ধনু রাশির জীবনে কর্মজীবন, আর্থিক অবস্থা, সম্পর্ক, স্বাস্থ্য সহ নানা ক্ষেত্রে এক ধরনের পরীক্ষার সূচনা করবে। এই পরীক্ষার মাধ্যমে আপনি নিজেকে আরো শক্তিশালী, সতর্ক, প্রস্তুতশীল করে তুলতে পারবেন। নতুন সুযোগ ও প্রতিযোগিতা। মার্চ মাসে কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত নতুন প্রকল্প, পদোন্নতি বা দায়িত্বের সূচনা হতে পারে। অফিস, ব্যবসা বা পরিবেশে হঠাৎ করে নতুন চ্যালেঞ্জ আসতে পারে, যা আপনার পেশাগত দক্ষতা, নেতৃত্বের গুণাবলী পরীক্ষা করবে। এই সময় সহকর্মীদের সাথে মতবিরোধ বা প্রতিযোগিতার মুখোমুখি হতে পারে, তবে চ্যালেঞ্জ আপনাকে নিয়ে নতুন করে প্রমাণ করার সুযোগ দেবে। কঠোর পরিশ্রম ও আত্মসমালোচনা। শনির প্রভাবে আপনার কর্মজীবনে অতিরিক্ত পরিশ্রমের প্রয়োজন পড়বে। নিজের ভুল ও দুর্বলতা চিহ্নিত করে সেগুলি থেকে শিক্ষা নিতে হবে। যদিও প্রাথমিকভাবে চাপ ও ক্লেশ বোধ হতে পারে, তবে দীর্ঘমেয়াদে এই অভিজ্ঞতা আপনাকে আরো দক্ষ ও সুফল করে তুলবে। সঠিক পরিকল্পনা, লক্ষ্য নির্ধারণ এবং আত্মসমালোচনার মাধ্যমে আপনি কর্মক্ষেত্রে সাফল্যের নতুন দ্বার খুলে দিতে পারবেন। আর্থিক অবস্থা ও বিনিয়োগ। মার্চ মাসে আর্থিক ক্ষেত্রে কিছু অনিশ্চয়তা দেখা দিতে পারে। হঠাৎ করে অপ্রত্যাশিত আয় লাভের সম্ভাবনা থাকলেও বিনিয়োগ বা খরচের ক্ষেত্রে ক্ষতির আশঙ্কা রয়েছে। এই সময় আপনাকে আর্থিক বিষয়ে খুবই সতর্ক থাকতে হবে। বিনিয়োগের সতর্কবার্তা। বিনিয়োগের ক্ষেত্রে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া এবং পূর্বের গবেষণা করা অত্যন্ত জরুরি। ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে বিরত থাকুন। বাজেট ও সঞ্চয়ের দিকে মনোযোগ দিন। অর্থনৈতিক দায়িত্ববোধ ও পরিকল্পনা থাকলে অপ্রত্যাশিত আর্থিক সমস্যার মোকাবিলা করা সহজ হবে। দাম্পত্য ও পারিবারিক পরিবেশ। মার্চ মাসে ধনুরাশির ব্যক্তিরা পারিবারিক জীবনে কিছু অস্থিরতা, উত্তেজনা অনুভব করতে পারবেন। সঙ্গী বা পরিবারের সদস্যদের সাথে ছোটখাটো ভুল মতবিরোধ, ভুল বোঝাবুঝি, আচরণগত পার্থক্য দেখা দিতে পারে। এমন পরিস্থিতিতে আন্তরিক আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করা সম্ভব হবে। হঠাৎ করে নতুন কোনো পুরাতন বন্ধুর সাথে দেখা হতে পারে অথবা নতুন কোনো পরিচিতির আগমন আপনার জীবনে নতুন দিগন্ত উন্মোচন করবে। এই পরিবর্তন আপনাকে জীবনের বিভিন্ন দিকে সমৃদ্ধ করতে সাহায্য করবে। সম্পর্কের ক্ষেত্রে অতিরিক্ত সন্দেহ ও অবিশ্বাস এড়িয়ে চলুন। আন্তরিকতা ও বিশ্বস্ততার সাথে সম্পর্ক গড়ে তুলুন। স্বাস্থ্য ও মানসিক অবস্থা। শনির প্রভাবে ধনুরাশির ব্যক্তিরা অতিরিক্ত মানসিক চাপ ও উদ্বেগের সম্মুখীন হতে পারবেন। কর্মক্ষেত্রের চাপ, ব্যক্তিগত সমস্যা, জীবনযাত্রার পরিবর্তনের ফলে শারীরিক ও মানসিক স্বাস্থ্যে প্রভাব পড়বে। বিশেষ করে ঘুমের সমস্যা, মাথা ব্যথা, পাচনতন্ত্রের সমস্যার সম্মুখীন হতে পারেন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম নিশ্চিত করা জরুরি। ধ্যান, যোগব্যায়াম এবং সৃজনশীল কার্যকলাপের মাধ্যমে মানসিক চাপ কমানো সম্ভব। পরিবার বা বন্ধুদের সহায়তায় মানসিক প্রশান্তি বজায় রাখা এবং নিয়মিত চেক আপ করা অপরিহার্য। শিক্ষা ও ব্যক্তিগত উন্নতি। পড়াশোনা কিংবা নতুন কোনো দক্ষতা অর্জনের ক্ষেত্রে মার্চ মাস নতুন অভিজ্ঞতা, শিক্ষা লাভের সুযোগ তৈরি হতে পারে। পরীক্ষার প্রস্তুতি, প্রজেক্ট বা নতুন কোর্সে অংশগ্রহণের মাধ্যমে জীবনের নতুন অধ্যায় শুরু হবে। আত্ম উন্নয়ন, সৃজনশীলতা। নিজের সৃজনশীলতা ও ব্যক্তিগত উন্নয়নের জন্য এই সময়টি গুরুত্বপূর্ণ হতে পারে। আত্মবিশ্বাস বৃদ্ধি, নিজেকে চ্যালেঞ্জ করা এবং নতুন অভিজ্ঞতা গ্রহণের মাধ্যমে আপনি ব্যক্তিগত ও পেশাগত জীবনে উন্নতির দিগন্ত খুলে দিতে পারবেন। শনি পুজো। শনির প্রভাবে মোকাবিলায় প্রতি শনিবার শনির পূজা এবং দানের প্রচলিত প্রথা অনুসরণ করা যেতে পারে। কালো তিল, কালো কাপড় ও লোহার সামগ্রী দান করলে নেতিবাচক প্রভাব কিছুটা প্রশমিত হবে। এভাবে আপনি নিজের উপর শনির প্রভাব নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ওম সং শনৈশ্চরায় নম মন্ত্র জপ করুন। প্রতিদিন ধ্যান ও যোগব্যায়ামের মাধ্যমে মানসিক প্রশান্তি অর্জন করা সম্ভব। এইসব অভ্যাস আপনাকে মানসিক ও শারীরিক শক্তি বজায় রাখতে সাহায্য করবে। নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে ইতিবাচক চিন্তা ভাবনা ও আশাবাদী মনোভাব বজায় রাখা অত্যন্ত জরুরি। অতিরিক্ত আত্মসমালোচনার পরিবর্তে উন্নতির পথে এগিয়ে চলুন। পরিবারের সদস্যদের ও বন্ধুদের সহায়তা গ্রহণ করে জীবনযাত্রায় স্থিতিশীলতা আনতে পারে। প্রত্যেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার পূর্বে ভালো মতো পরিকল্পনা ও বিশ্লেষণ করুন। ঝুঁকি নিরূপণের জন্য বিশেষজ্ঞের পরামর্শ নিন এবং আত্মবিশ্বাস সহকারে পদক্ষেপ গ্রহণ করুন। জীবনের অনিশ্চয়তা ও পরিবর্তনের মোকাবিলা সঠিক পরিকল্পনা অত্যন্ত প্রয়োজন। আগামীকাল থেকে মার্চ মাস শনির প্রভাবে ধনুরাশির জীবনে অদ্ভুত ও চমকপ্রদ পরিবর্তনের সূচনা। এই পরিবর্তনগুলো প্রথম দিকে কিছুটা অস্বস্তিকর ও বিভ্রান্তিকর মনে হতে পারে, তবে দীর্ঘমেয়াদ এগুলো আপনাকে জীবনের মূল্যবান শিক্ষা ও অভিজ্ঞতা প্রদান করবে। আপনি যদি সতর্কতা, ধৈর্য, ইতিবাচক মনোভাব দিয়ে এই চ্যালেঞ্জগুলোকে গ্রহণ করেন, তবে আপনার ব্যক্তিগত, পেশাগত, সামাজিক জীবনে নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন হবে। জীবনের প্রতিটি পরীক্ষা ও সংকটই আপনাকে আরো শক্তিশালী, পরিপক্ক করে তোলার জন্য সৃষ্টি হয়েছে। এই সময়কে নিজেকে উন্নত করার, নতুন অভিজ্ঞতা গ্রহণের এবং জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব সহকারে নেওয়ার একটি সুযোগ হিসেবে দেখুন। শনি আপনাকে কঠোর শিক্ষা দিয়ে পরবর্তীতে সাফল্যের দ্বার খুলে দেবে। পরিবার, বন্ধু, আত্মবিশ্বাসের সাথে এই সময়ের পরিবর্তনগুলো গ্রহণ করলে আপনি নিশ্চিতভাবে আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে সক্ষম হবেন। আগামীকাল থেকে শুরু হওয়া মার্চ মাস, এই সময় ধনুরাশির জাতক জাতিকারা সতর্কতা, পরিকল্পনা, ইতিবাচক মনোভাবের সাথে সামনে এগিয়ে যান। প্রত্যেকটি চ্যালেঞ্জকে গ্রহণ করুন, নিজের দুর্বলতা থেকে শিক্ষা নিয়ে জীবনের নতুন দিগন্ত উন্মোচন করুন। এই পরীক্ষার মাধ্যমে আপনি শিখবেন প্রতিটি বাধাই আপনাকে আরো শক্তিশালী, সচেতন এবং সফল করে তুলবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।